পঁচানব্বই মিলিয়ন ইউরোর বিশাল ফিতে অ্যাটলেটিকো মাদ্রিদে পাড়ি জমিয়েছেন ম্যান সিটির বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ। কেন সিটির মতো সফল দল, গার্দিওলার মতো সফল কোচকে ছেড়ে স্পেনে আসছেন তিনি? স্বদেশী ডিয়েগো সিমিওনের দলেই বা কেমন হবে তার রোল? দু হাজার বাইশ সালে রিভার প্লেট থেকে মাত্র সতেরো মিলিয়ন ইউরোতে ম্যান সিটিতে এসেছিলেন আলভারেজ। এরপর গত দুই বছরে সম্ভাব্য প্রায় সকল শিরোপাই জিতেছেন তিনি। সিটির হয়ে league, F A Cup, Champions League, club বিশ্বকাপ, এরপর আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা, ফাইনালিসমা ও বিশ্বকাপ, সবগুলো শিরোপাই আবার জিতেছেন প্রথম চেষ্টাতেই। এরকম ডেকোরেটেড একজন খেলোয়াড়কে কেন ছেড়ে দিচ্ছে ম্যান সিটি? প্রধান কারণ অবভিয়াসলি ক্লাবের নিজের রোল নিয়ে সন্তুষ্ট না আলভারেজ। যদিও এক্স্যাক্টলি তিনি বেঞ্চ প্লেয়ার না। গত মৌসুমে লিগে সিটির মাত্র তিনজন আউটফিল্ড প্লেয়ার তার চেয়ে বেশি গেম টাইম পেয়েছে। বাট তিনি এত গেম টাইম পেয়েছেন মূলত মৌসুমের বড় সময় ডি ব্রুইনা ও হাল্যান্ড ইনজুর্ড থাকায়। এই দুইজনের রিপ্লেসমেন্ট হিসেবেই দারুণ মানিয়ে নিয়েছিলেন। তিনি মানিয়ে নিতে না পারলে হয়তো সিটির লিগ জেতা হতো না। কিন্তু সমস্যা হচ্ছে কেডিবি হাল্যান্ড যখন ফিট থাকেন তখন তারাই গার্দিওলার ফার্স্ট চয়েস। দুই বছর এই তারকাখচিত ফ্রন্টলাইনের আন্ডারস্টাডি হিসেবে খেলার পর এবার তাই প্রোটাগনিস্ট হতে চাইছেন আলভারেজ, অনেকটা কোল পালমারের মতো। এবং তাকে প্রোটাগনিস্ট বানানোর জন্য পারফেক্ট বিড ও সেট আপ নিয়েই হাজির হয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। অ্যাটলেটিকোতে আলভারেজের ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক কম। অ্যাটলেটিকো ও ডিয়াগো সিমিওনে যেমন প্রোফাইলের প্লেয়ার খুঁজে থাকে তা ভালোভাবেই ফিট করেন আলভারেজ। সিমিওনের সব প্লেয়ারই দারুণ ভার্সাটাইল, প্রায় সবাই একাধিক পজিশনে খেলতে পারেন। আলভারেজও তাই, নাম্বার নাইন, নাম্বার টেন এবং উইং, সামনে সব পজিশনেই খেলতে পারেন তিনি। তবে অ্যাটলেটিকোতে আরেকটি নতুন রোলে খেলতে হবে তার। এখানে হয়তো গ্রিজমানের সেকেন্ড স্ট্রাইকার রোলটা পাবেন তিনি। সিমিওনের সব প্লেয়ার ফিজিক্যালি বেশ স্ট্রং হয়ে থাকে। আলভারেজ শারীরিকভাবে এতটা স্ট্রং না হলেও প্রিমিয়ার লিগের ফিজিক্যালিটির সঙ্গে তিনি ভালোই মানিয়ে নিতে পেরেছেন, যার মানে লা লিগা নিয়ে বেশি বেগ পেতে হবে না তার। সিমিওনের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে আলভারেজ ঠিক কখনোই ইনজুর্ড হন না। সিটি জার্সিতে গত দুই মৌসুম পুরোটা খেলেছেন, এরপর আর্জেন্টিনার হয়ে খেলেছেন কোপা ও অলিম্পিক। এরকম ইলাস্টিক প্লেয়ারই খুঁজে থাকেন সিমিওনে। এবং সবশেষে কোচ স্ট্রাইকারের এই লিঙ্কটার কথা না বললেই না। সিমিওনে নিঃসন্দেহে বিশ্ব ফুটবলের সবচেয়ে ডিমান্ডিং কোচগুলোর একটি। তার স্বদেশী হওয়াটা অবশ্যই আলভারেজকে টিমে ইন্টিগ্রেট করতে বেশি সাহায্য করবে। এখন প্রশ্ন হচ্ছে অ্যাটলেটিকোতে কিভাবে খেলবেন আলভারেজ, তার রোলটা কেমন হবে? আমরা জানি সিমিওনে চার চার দুই ফরমেশন প্রেফার করে থাকেন। মাঝখানে অ্যাটলেটিকোর রক্ষণ দুর্বল হয়ে যাওয়ায় পাঁচ তিন দুই ফরমেশনও অ্যাডপ্ট করেছিলেন। তবে সামনের মৌসুমে আবার ফোর অ্যাট the ব্যাকে ফিরে যাবে অ্যাটলেটিকো। প্রাক মৌসুম থেকে আসছে সেই ইন্ডিকেশনই।
সেক্ষেত্রে অ্যাথলেটিকোর ফরমেশন হতে পারে চার চার দুই বা চার দুই তিন এক। এখানে নাম্বার টেন কিছুটা সেকেন্ড স্ট্রাইকারের মতো খেলবেন। সামনে দুই স্ট্রাইকারের কম্বিনেশন নিয়ে দীর্ঘদিন ধরেই অনিশ্চয়তার মধ্যে আছে অ্যাথলেটিকো। এই দুই পজিশনে গত চার বছরেই নয় জন ফার্স্ট টিম ফরওয়ার্ড ব্যবহার করেছেন সিমিওনে। এদের মধ্যে এক গ্রিজমানই কনস্ট্যান্ট ছিলেন। এখন আমরা দেখি সামনের এই দুই ফরওয়ার্ডের কম্বিনেশনটা কেমন হয়। এই দুই স্ট্রাইকারের মধ্যে একজন হন আউট অ্যান্ড আউট অ্যাটাকার, যে সরাসরি ডিফেন্ডারদের আক্রমণ করবে, বক্সে তার ইনস্টিংক্ট অনেক ভালো থাকবে, অনেকটা ডিয়েগো কস্তার মতো। গত মৌসুমে মোরাতা ছিলেন এই রোলে, তিনি ক্লাব ছেড়েছেন। এবার এই পজিশনের জন্য সোসিয়েদাদ থেকে আলেকজান্ডার সরলতকে কিনেছে অ্যাটলেটিকো। আর সিমিওনের সেকেন্ড স্ট্রাইকার পজিশনের জন্য সবচেয়ে আদর্শ খেলোয়াড় ছিলেন আন্তোয়ান গ্রিজমান। মিডফিল্ডের সাথে অ্যাটাকের লিঙ্ক আপ করা, বক্সে একটা ডুয়েল থ্রেট ক্রিয়েট করা, এগুলো বেশ ভালোভাবে করতেন তিনি। গ্রিজমান ডিফেন্সিভলিও দারুণ, প্রচুর ট্র্যাক ব্যাক করে থাকেন, ম্যাচের পর ম্যাচ নব্বই মিনিট খেলে যেতে পারেন। তবে তার সময়ও বলতে গেলে ফুরিয়ে এসেছে, তার ক্লাব ছাড়ার কথা চলছে। সেটা হলে গ্রিজমানের পজিশনেই এই মৌসুমে খেলতে হবে আলভারেজকে। আর এই মৌসুমে গ্রিজমান থেকে গেলেও তার লং টার্ম রিপ্লেসমেন্ট হিসেবেই দেখা হচ্ছে আলভারেজকে। এই রোলে মানিয়ে নিতে গার্দিওলা স্কালোনির কাছ থেকে পাওয়া ভার্সাটিলিটি কাজে লাগবে আলভারেজের। তবে অ্যাথলেটিকোতে যোগ দেওয়ার সাথে সাথেই অবশ্য সিমিওনে তার ফিজিক্যালিটি ও ডিফেন্সিভ সাইড নিয়ে কাজ করবে। সেটি ঠিক হলেই কেবল একজন পারফেক্ট সিমিওনের নাম্বার টেন হতে পারবেন আলভারেজ। আর সময় সময়ে নাম্বার নাইন পজিশনে ফিল ইন তো করবেনই, গ্রিজমানও করেছেন। গ্রিজমান ছিলেন গত দশ বছরে অ্যাথলেটিকোর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার। ফর্ম ও ফিটনেস ধরে রাখলে আলভারেজ হতে পারেন সামনের দশ বছরের কাণ্ডারি।